আসসালামু আলাইকুম। Food lover taste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে সিম আলুর রেসিপি। এই রেসিপিটা খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা তরকারি থাকে তাহলে আর কি চাই। তো চলুন রেসিপিটি তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটি প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মশলার মিশ্রণ আমি দেব। আগে থেকেই একটি বাটির মধ্যে আমি আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে এই মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম। এবার ভাজা পেঁয়াজের মধ্যে এই মশলার মিশ্রণটা দিয়ে মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। এই তরকারিটা ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন, কিন্তু এর স্বাদ অপূর্ব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে টুকরো করে রাখা সিম, আলু, বেগুন আর টমেটো। সবজিগুলো দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে এই সবজিগুলোকে ছয় থেকে সাত মিনিট কষিয়ে নেব। সবজিগুলো কষানোর সময় এর মধ্যে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পরে আবারও সব কিছুকে মিশিয়ে কিছুক্ষণ এগুলোকে কষিয়ে নেব। সবজিটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। জাল করার সময় এর মধ্যে আমি দিয়েছি আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, খুব সামান্য পরিমাণ সর্ষের তেল আর খুব সামান্য পরিমাণ জল দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি দেড়শো গ্রাম মিডিয়াম সাইজের চিংড়ি ব্যবহার করেছি। সব কিছু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিলাম। জলটা দেওয়ার পরে আবারও সব কিছুকে মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে হাই ফ্লেমে আমি তিনটি হুইসেল দিয়ে নেব। তিনটি হুইসেল দেওয়া হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিলাম। সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব কিছুকে একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু এখনও জল আছে, তো গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দেব আর এই গ্রেভিটা মাখো মাখো হওয়া পর্যন্ত এটাকে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে, সাইড থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই তরকারির রেসিপি।